Medical College and Hospital Limited আজকের সংবাদপত্রে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে রয়েছেন যুগান্তরের senior assistant editor Mahbub Kamal. Kamal, আপনাকে স্বাগত। বোধ করি আপনি সম্ভবত আমাদের এখানে এই প্রথম এলেন।
এই প্রথম।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে অনুষ্ঠানে আসার জন্য। আপনার বক্তব্য শুনবো, আমি একটু শিরোনাম দেখে নেই। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম হচ্ছে জামাতের বিশাল শটডাউন, ফেসিবাদ পুনর্বাসনের সুযোগ যেন না পায় তারেক রহমান। ইত্তেফাক, অন্তর্বর্তী সরকার কি আদৌ নির্বাচন আয়োজন করতে পারবে, তারেক রহমানের প্রশ্ন। আর এবার লড়াই দুর্নীতির বিরুদ্ধে, সোহরাওয়ার্দীতে জামাতের বিশাল সমাবেশে ডাক্তার শফিকুর রহমান। মানবজমিন, সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের বিশাল সমাবেশ, নাসিরুদ্দিনের আপত্তিকর মন্তব্যে উত্তপ্ত কক্সবাজার, এনসিপির মঞ্চ ভাঙচুর। কালের কণ্ঠ, সংকটে নিশ্চল শিল্প বাণিজ্য, ৭ দফা দাবি বাস্তবায়নে জোর তাগিদ। আমার দেশ, জামাতের বিশাল শটডাউন, বক্তব্যের সময় মঞ্চে দুবার পড়ে যান জামাত আমির। আমাদের সময়, নির্বাচন পেছানোর ইস্যু হতে পারে আইন শৃঙ্খলা, ভুল সিদ্ধান্তে যেন পুনর্বাসিত না হয় ফেসিবাদ। কালবেলা, সরকার চাকরিদের ঘুষ প্রবণতা বাড়ছে, সরকারি চাকরিদের বস্তা পচা পুরনো বন্দোবস্তে দেশ আর চলবে না। সময়ের আলো, শক্তি সমর্থন দেখালো জামাত, যুক্তরাষ্ট্রের মন গলাতে সব চেষ্টা বাংলাদেশের। খবরের কাগজ, সোহরাওয়ার্দীতে বিশাল সমাবেশে জামাতের আমির, আর এবার লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। গোপালগঞ্জে গ্রেপ্তার আতঙ্কে অনেকেই বাড়ি ছাড়া। আলোকিত বাংলাদেশ, চাঁদাবাজি দুর্নীতি সহ্য করব না। করতোয়া, এবারে লড়াই দুর্নীতির বিরুদ্ধে, ভুল সিদ্ধান্তে ফেসিবাদ ফিরে আসতে পারে, তারেক রহমান। দিনের শিরোনাম হচ্ছে জামাতের বিশাল শটডাউন হয়ে গেল সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলার ৫৪ বছরের ইতিহাসে এই প্রথম দিন তারা ওই সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করলেন এবং জনসভার একাধিক দিক আছে এটার, সারা দেশ থেকে লোকজন এসেছে, বিশাল সমাবেশ হয়েছে। সেই সমাবেশের উল্লেখযোগ্য যে দুটো ঘটনা ঘটেছে, এটা যদিও খুব কি সবাইকে নাড়া দিয়েছে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দুদফা অসুস্থ হয়েছেন, ওখানে এই বক্তব্যটা পুরোপুরি দিতেও পারেননি শারীরিক অসুস্থতার কারণে। তারপর তিনি যে বক্তব্যটা দিয়েছেন তার বলছেন দুর্নীতির বিরুদ্ধে জেহাদি হবে আগামী দিনের লড়াই। তো আপনি কিভাবে দেখছেন?
না, প্রথমত আপনাকে কি বলবো মতি ভাই, আপনি তো মানে বাংলাদেশের ব্রেকিং নিউজের মাস্টার, আপনাকে আমি ফলো করি এরশাদ আমল থেকে, আপনাকে তো আর কিছু বলার নাই। দেখেন, এটা যে বিশাল মিছিল হবে, it was pre assumed, it was pre assumed. এই জন্য যে এমনিতে তো জামাত একটা রেজিমেন্টেড ফোর্স, একটা ডিসিপ্লিন ফোর্স, এবং এখানে চেইন অফ কমান্ড খুবই মানা হয় ইত্যাদি।
তো এরকম একটা সংগঠন যখন সারা দেশকে মোবিলাইজ করতেছে তখন ন্যাচারালি এটা বড় হবেই, এটা বড় হবে। এবং বড় হওয়ার আরও অনেক কারণ আছে। সেটা হচ্ছে তারা গভর্নমেন্টের কাছ থেকে অনেক লজিস্টিক সাপোর্ট পেয়েছে, যেমন রেলওয়ের অ্যাডভান্টেজ তারা পেয়েছে। এবং আমি এমনও শুনেছি যে নড়াইল থেকে যে ট্রেনটা আসতেছিল সেটার এক্সট্রা বগি লাগানো হয়েছে 3-4টা, আমার নড়াইলের এক যাত্রী আমাকে বলেছে। তো ফলে গভর্নমেন্টের লজিস্টিক্স, তাছাড়া এটা রেজিমেন্টেড ফোর্স, প্লাস হচ্ছে যে আপনার ট্রেডিশনাল পলিটিক্যাল পার্টিগুলোর যে ব্যর্থতা, হ্যাঁ, এই যে যারা আমরা so called democratic, so called liberal democrat, so called, হ্যাঁ, এদের তো একটা ধারাবাহিক ব্যর্থতা আছে।
জি
সো একটা বাই ডিফল্ট আপনার জামাতের কিছু সমর্থন তো বাড়বেই, এটা বলার অপেক্ষা রাখে না। ফলে অলটুগেদার এটা ইট ওয়াজ প্রি অ্যাসিউম যে এটা আপনার বড় হবে। আমার প্রশ্ন সেটা না, আমার প্রশ্ন হচ্ছে যে ধরেন যে এই যে বিএনপিকে দাওয়াত দেওয়া হলো না, হ্যাঁ, এটা আমার কাছে একটা মৌলিক প্রশ্ন। হ্যাঁ, সেটা হচ্ছে যে ধরেন বিএনপির সাথে একটা হিস্টোরিক্যাল একটা লিগ্যাসি আছে জামাতের, হ্যাঁ, আপনার 91-এর যে গভর্নমেন্ট ফর্ম করা পরবর্তীকালে ইত্যাদি, তারপরে 5ই আগস্টের যে অভ্যুত্থানের বিজয়, তারপরেও তো এক ধরনের ইয়ে ছিল।
জি
এইটা হঠাৎ করে এত অ্যান্টাগনিস্টিক হয়ে গেল। হ্যাঁ, আপনার প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু একেবারে অ্যান্টাগনিস্টিক বৈরীমূলক সম্পর্ক হয়ে যাবে, এটা ইট ওয়াজ not expected. এটা কেন হলো এবং এটার কারণ আমাদের খুঁজতে হবে যে এত বৈরীমূলক কেন হলো। আপনার এই স্বল্প সময় তো এটা আর বলা যাবে না।
না, আপনার ধারণা কি?
এইটা হচ্ছে যে আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যেহেতু আওয়ামী লীগ নাই মাঠে, আওয়ামী লীগ মাঠে নাই, ফলে একটা কিন্তু ছিল মতি ভাই, আপনি বোধহয় এটা খেয়াল করছেন নিশ্চয়ই যে ফ্রম ডে ওয়ান আমরা লক্ষ্য করতেছিলাম 5ই আগস্টের পরে যে বিএনপিকে মাইনাস করার একটা প্রচেষ্টা ছিল। যেমন আমরা কি এক্সপেক্ট করছি, আমরা এক্সপেক্ট করছিলাম যে Tarique Rahman next available flight ধরে এসে সেলিব্রেশনে যোগ দিবেন, that was expected, তাই না? দীর্ঘ 16 বছর আন্দোলন করছে, এখানে এসে ওনার মামলা আছে, এগুলি জামিন নিবে, লিগাল ফাইট দিবে, but this did not happen. হ্যাঁ, তখনই তো একটা সন্দেহ যে কেন উনি আসতে পারবেন না, 16 বছরের আন্দোলন তো একটা মাত্রা ছিল না।
জি
তো এরপরে ধীরে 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 জিনিসগুলো, কন্ট্রাডিকশনগুলো আমরা দেখতে পাচ্ছি এবং দেখে এখন একটা পর্যায়ে এসে তো একেবারেই মানে সাপে নেউলে সম্পর্ক হয়ে যাচ্ছে এনসিপির সাথে, জামাতের সাথে এবং সরকারের সাথেও কিছুটা।
তো এই যে বিএনপিকে দাওয়াত দিল না, আবার দেখেন শফিক সাহেব যখন অসুস্থ হয়ে হসপিটালে চলেন তখন কিন্তু মির্জা ফখরুল ইসলাম দ্রুত এখানে চলে গেলেন। এখন এইটা কি আমি এইভাবে বলতে চাই, এইটা কি মির্জা ফখরুলের ডেমোক্রেটিক ভ্যালুজ নাকি এইটা জামাতের অনুগ্রহ প্রার্থনা? এইটা আমার কাছে একটা ডেমোক্রেটিক ইয়ে না।
না, ডেমোক্রেটিক
এমন হইতে পারে যে না, এরকম যেভাবে চলতেছে বিএনপির বিরুদ্ধে যেভাবে চলতেছে সেইখানে এইটা মানে যদি ডেমোক্রেটিক ভ্যালুজ হয় তাহলে অবশ্যই বিএনপি প্রশংসা পাওয়ার যোগ্য, প্রশংসা পাওয়ার যোগ্য। এবং তারেক রহমানের এ পর্যন্ত যে পারফরমেন্স, তাতে মনে হচ্ছে যে উনি আসলেই ডেমোক্রেটিক একটা ইমেজ নিয়ে থাকতে চাচ্ছেন, হ্যাঁ, ওনার ইয়ে না। তো সবটা মিলে মানে রাজনীতি জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। এবং আপনি নিশ্চয়ই জানেন যে কক্সবাজারের আজকে কি হয়েছে, সেখানে সালাউদ্দিন সাহেবকে গডফাদার হিসেবে বলা হয়েছে, এনসিপি বলতেছে।
জি
তারপরে আবার এটা নিয়ে এক উত্তেজনা, ছাত্রদল, ছাত্র যুবদল
হ্যাঁ, ওখানে কি হয়েছে, মানে ওখানে তো গোলমালও হয়েছে।
গোলমাল হয়েছে। আমার কথাটা হচ্ছে যে এনসিপি কি একসাথে দুইটা বড় শক্তির বিরুদ্ধে ফাইট করতে চাচ্ছে? এটা তো কৌশলগতভাবে ঠিক না। মানে আওয়ামী লীগ নাই মাঠে, কিন্তু এটার তো একটা শক্তি আছে, যেটার একটা প্রমাণ তো আমরা গোপালগঞ্জে পাইলাম। আর বিএনপি একটা বড় শক্তি। আপনি you are fighting against two big powers, হ্যাঁ, একটা প্রকাশ্য আর একটা আন্ডারগ্রাউন্ড, ধরেন যে গেরিলা টাইপ একটা ইয়ে। তো এটা তো কৌশলগত ঠিক না, আপনি একটাকে নির্মূল করেন তারপর আর একটা ধরেন।
জি
তো এইটা কেন হচ্ছে এইটা আমি তারা কি ওভার কনফিডেন্ট যে আমাদের এত শক্তি? হ্যাঁ, দেখেন আমি একটু বলি মতি হয়ে, আমি 70s leftist movement করি, জাসদের সাথে আমি ছিলাম, তখন কিন্তু আমরা এই সিনড্রোমে ভুগছি যে আমরা সমাজতন্ত্র করে ফেলবো, আমরা এই শেখ মুজিবকে এটা কোনো ব্যাপার হলো নাকি, হ্যাঁ, কিংবা জিয়া যখন জিয়া টেক ওভার করলেন তখন জিয়া আবার কি আমরা সমাজতন্ত্র করে ফেলবো, মুখে বুঝিই নাই যে আসলে আমাদের যে এজ, আমাদের যে প্রত্যেকটা এজের তো এক ধরনের ক্যারেক্টারিস্টিক্স আছে। তো এই এজে যে আমরা ভুল করতেছি, আমরা যে বুঝতে পারতেছি না, এটা পরে লেট রিয়েলাইজেশন হয়েছে। কিন্তু পাবলিক যারা ম্যাচিওর, যারা বয়স্ক, তারা তো বুঝতেছিল। এবং আমাদের কোনো ওইভাবে মানে মিডল ক্লাস রেসপেক্টেবিলিটি ছিল না, আমাদের পাবলিক ছিল না, হ্যাঁ, এটা আমরা বুঝিনি।
জি
আমরা মনে করছি যে পুরো দেশ আমাদের পক্ষে, হ্যাঁ, পুরো দেশ আমাদের। কিন্তু যখন 79-এর ইলেকশন হলো বা 70, দেখলাম যে আমরা 2টা সিট পাইলাম, 79-এ পাইলাম 8টা সিট, হ্যাঁ, 79-এর তো মোটামুটি ফেয়ার হয়েছে, 73টা অনেক ম্যানিপুলেশন হয়েছে, 79-তে 8টা সিট পাইলাম মাত্র। তার মানে public did not accept us, তাই না? কিন্তু আমরা তো ভাবতেছি যে সারা দেশ আমাদের বোধহয় চাচ্ছে। তো এই যে মানে আপনার কি বলে এটাকে, ভ্রান্তি বিলাস, হ্যাঁ, এইটা ক্ষতি নিজে তো তাদেরও ক্ষতি হবে এবং দেশেরও ক্ষতি হবে। সুতরাং আমি বলি কি, মানে পলিটিক্স যদি ভোটের রাজনীতি যদি করতে হয়, যদি এটা বলেন যে না আমরা এইভাবেই দখলে রাখবো দেশ, তাহলে ভিন্ন কথা। আর ভোটের রাজনীতি করে যদি ক্ষমতা দখল করতে হয় তাহলে তো আপনাকে ভোটের রাজনীতি করতে হবে, ভোটের রাজনীতি করতে হবে। এবং রিয়েলি আপনাকে তো যেমন ধরেন দেখেন কোনো পলিটিক্যাল পার্টির মধ্যে আপনি খেয়াল করছেন কিনা, এই যে অর্থনীতির যে অবস্থা ট্যারিফ বসানোর কারণে, তারপরে ভূ রাজনীতির নানা রকম কথা আমরা শুনতেছি, তারপরে ধরেন যে এটা হাইটেকের যুগ, এখানে আগামী ভবিষ্যৎ কি হবে না হবে, কোনো পলিটিক্যাল পার্টির মুখ থেকে আপনি শোনেন, এনসিপি বলেন আর জামাত বলেন, বিএনপি বলেন, তা সবাই মানে পলিটিক্সের দেয়াল আমাদেরকে অর্থনীতি এবং ভূ রাজনীতি থেকে আড়াল করে ফেলতেছে।
আচ্ছা। হুম।
পলিটিক্সের দেয়াল, আমরা পলিটিক্স নিয়ে এত মাতামাতি করতেছি যে ভেতরে ভেতরে যে অর্থনীতির কি হচ্ছে না হচ্ছে এগুলি আমরা কেউ দেখতেছি না, বা দেখলেও এটা ওভারলুক করতেছি। কারণ আমাদের আলটিমেট টার্গেট হচ্ছে।